আসসালামু আলাইকুম বাপি ভাই ওয়ালাইকুম সালাম ভাই কেমন আছেন আপনি জি ভালো আছি আপনি কেমন আছেন ভালো আছি এই যে দুই নতুন দুই সালে নতুন বছরের নতুন নতুন কালেকশনের মাঠ পাম নিয়ে আসলাম আপনাকে আমি ফার্স্টে দেখাচ্ছি একটা এক ঘোরা মাঠ পাম দুই ইঞ্চি এক ঘোরা দু ইঞ্চি ডেলিভারিটা এটা কাস্টিং বডি একশো পার্সেন্ট তামাস্কারের এটা হলো আপনার সুচারের ময়লা পানি সব

এক ঘোড়া এক ঘোড়া দুই ইঞ্চি ছয় হাজার পাঁচশো আচ্ছা পরে কোনটা দেখাবেন পরে দেখাবো আরেকটা এটা হলো দেড় ঘোড়া দুই ইঞ্চি দেড় গোড়া দুই ইঞ্চি এটা দেড় ঘোড়া দুই ইঞ্চি এটা চাইনা হুন্ডাই কোম্পানি লেখা থাকে কিন্তু চাইনা এটা আমাদের কয়েল গ্যারান্টি থাকবে এক বছরের এক বছর এটার কয়েল ঝুলে গেলে আমরা বান্ধাই দিব এক টাকাও লাগবে না ফুললি ফুল এসএস এটা সেফটি ট্যাঙ্ক দিয়ে সব ময়লা পুষ্কুনি মুষ্কুনি সব ময়লা পানি হেলথ দিতে পারবে এটা কত প্রাইস এটা প্রাইস দিতে আছে আমরা 7800 টাকা 7800 টাকা 800 টাকা তারপরে দেখাবো আরেকটা দুই ঘোড়া মাত্রাম এটা হলো দুই দুই ঘোড়া 2 এইচপি এই যে এটা

ফলিভুল এসএস এগুলা কাটান না বডিটি এসএস এগুলা এটা নিচে এরকম সিস্টেম না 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 এটা কাটার ছাড়া এটা কাটার ছাড়া এটা হলো আপনাদের সেফটি ট্যাংকের ময়লা বা পুষ্কুনি হ্যাচার জন্য বা মাছের হ্যাচারির জন্য বা গুণ বড় প্রজেক্টের জন্য বা ওয়াইলের ইউজ করার জন্য এটা দুই ঘোড়া এটা আবার যে মাপটা আছে না এটা আবার ভিতরে গ্যাপ এটা হলো যারা ওই যে সুইপারের কাজ করে বা বাথরুমের ময়লা পানি ময়লা পানি ছালানোর জন্য এটা হলো ভিত্তে গ্যাপ এটা যত বোরিং এর কাজে যত বোরিং এর কাজে ইউজ করে এটা হলো দুই ঘোড়া এটা কত প্রাইস এটা আমরা প্রাইস দিতে আপনি দুই ঘোড়া এটা দিতেছি 9000 টাকা 9000 টাকা এটা 9000 টাকা পরে দেখাবো আপনাদের তিন ঘোড়া এটা তিন ঘোড়া তিন ইঞ্চি ডেলিভারি যে পাইপটা তিন ইঞ্চি জি জি এটা তিন ইঞ্চি ডেলিভারি এই পাইপটা তিন ইঞ্চি ডেলিভারি এখানে আছে চার এখানে আছে তিন তিন ইঞ্চি ডেলিভারি এটা তিন ইঞ্চি ডেলিভারি দা ফুললি ফুল আছে এটা আপনার ফুললি ফুল এক বছরের জলা গ্যারান্টি এটা যদি এক বছরে জ্বলা যায় আমরা কয়েল বান্ধে দিন একটা গো লাগবে এটা কত রাখছেন পেরে এটা তিন ঘোড়া দিতে আছি আমরা এগারো হাজার টাকা এগারো হাজার টাকা জি আচ্ছা বাপি ভাই এই ভিডিও দেখে যদি আপনার কাছে আসে যে আমরা ডিসকাউন্ট করে দিন আপনি কি ডিসকাউন্ট দিতে পারবেন ডিসকাউন্ট এগারো হাজার টাকার ভিত্তিতে আমি আমি

এটা আমাদের ফুললি ফুল এক বছরের গ্যারান্টি আছে এক বছরের গ্যারান্টি জি ফুললি ফুল এটা এক বছরের গ্যারান্টি আছে এটার অনেক বড় পানির লেয়ার দিব অনেক স্পিডে এটা মিনি দিয়ে 450 লিটার পানি স্প্রে করবে যেটা তো মিনিটে 450 লিটার স্প্রে করব চার ঘোড়া 4 ইঞ্চি বড় বড় হ্যাচারির কাজে লাগে তারটা কত লম্বা একটা 30 ফিট আছে 30 ফিট জি জি একটা 30 ফিট লগে অটো সুইচ দেওয়া আছে এটার সাথে এটা কত প্রাইস এটা চার ঘোড়া দিতেছি আমরা এটা চার ঘোড়া নিলে ফিক্সড একদম বারো হাজার পাঁচশো বারো হাজার পাঁচশো জি ভিডিও দেখাইলে দুইশো টাকা ছাড় তারপর দিতেছি চার ঘোড়া এটা ওই সিম ব্র্যান্ডের এর কোম্পানি এটা চার ঘোড়া চার ইঞ্চি এটা নিলে আমরা দিব চার ঘোড়া চার ইঞ্চি দশ হাজার পাঁচশো টাকায় এটা টোকিও কোম্পানি এটা চার ঘোড়া চার ইঞ্চি এটা দশ হাজার পাঁচশো টাকা টোকিও কোম্পানি জি জি এটা দশ হাজার পাঁচশো টাকা আর সবচেয়ে বেস কোয়ালিটি আমার দোকানে এটা এটা মিনি ডেশ 860 লিটার পানি দিব এটা জি জি এটা কলসিটা অনেক বড় এখানে এখানে আছে এটা চার ঘোড়া চার ইঞ্চি সবচেয়ে হাই স্প্লিট মানে এটা এটা ডেলিভারি মুখটা চার ঘোড়া চার ইঞ্চি এটা হাই স্প্লিট এর অনেক পানি লেয়ার অনেক দিব এটা মিনি আষ্টশো পঞ্চাশ আষ্টশো ষাট লিটার দিবে মিনিট এটা

বাংলাদেশে যে কোনো জায়গায় হোম সার্ভিস যে কোনো জায়গায় হোম সার্ভিস কুরিয়ার মাধ্যমে বিকাশের মাধ্যমে আপনি এক হাজার টাকা পাঠাবেন আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে ফোন দিবেন হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে এরপরে ইমো নাম্বার দেওয়া থাকবে ভিডিও কলে আপনি আমাদের মাধ্যমে যে কোনো মালামাল বাংলাদেশে যে কোনো জায়গায় আপনি প্রচার নিতে পারেন বা বেচার জন্য নিতে পারেন বা নিজে ইউজের জন্য নিতে পারেন যেমনি নেবেন নিতে পারবেন কিন্তু আমাদের যে স্ক্রিনের নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে ফোন দিবেন নাম্বারে ফোন দিয়ে আমাদের দোকান শপ অ্যাড্রেস সব দেখবেন আমাদের দোকান হলো নবাবপুর আরজু কমপ্লেক্স একশো সাত নাম্বার দোকান অর্জত শাহজালাল মেশিনারি অযোত শাহজালাল মেশিনারিস নবাবপুর আরজু কমপ্লেক্স হোল্ডিং নাম্বার একশো সাত আরজু কমপ্লেক্স আমাদের নতুন নতুন যত ভিডিও আছে মেশিনারিসের সব মেশিনারিসের ভিডিও আমরা আল্লাহর রহমতে দুই সালে আপডেট দিতে যাচ্ছি নতুন নতুন অনেক মেশিনারিস আইটেম আছে কিন্তু আমাদের চ্যালেঞ্জরা সাবস্ক্রাইব ও লাইক ও শিয়ার ও কমেন্ট করে দিবেন দুই সালে নতুন নতুন প্রাইজ আছে নতুন নতুন ম্যাশিং আসছে নতুন নতুন প্রাইজ দিব Assalamualaikum